আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিক অধিকারের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন পয়লা মে। সাল আঠারোশো ছিয়াশি শিকাগোর হেমার্কেট স্কোয়ারে বিক্ষোভ সহিংস হয়ে ওঠে, যার ফলে বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যু হয়। তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে পয়লা মেকেই আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। সামগ্রিকভাবে মে দিবস উদযাপন শ্রমিক ঐক্যের প্রতিফলনের একটি সময়, একই সাথে সামাজিক ন্যায় বিচার এবং শ্রমিকদের অধিকারের জন্য চলমান সংগ্রামের কথাও মনে করিয়ে দেয়। এই আন্তর্জাতিক শ্রমিক দিবসকে সামনে রেখে গোটা বিশ্বের পাশাপাশি বঙ্গের উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর অশোকনগরের শেরপুরে আইএনটিটিইউসির কার্যালয়ের সামনে দলীয় নির্দেশকে মাথায় নিয়ে অশোকনগর বিধানসভার আইএনটিটিইউসির সভাপতি পার্থ পালের নেতৃত্বে শ্রমিকদের নিয়ে পালিত হল শ্রমিক দিবস। দলীয় পতাকা ও আইএনটিটিইউসি সংগঠনের পতাকা উত্তোলনের পাশাপাশি চলল দলীয় কুচকাওয়াজও।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জি, তাপস দাশগুপ্ত, নারায়ণ গোস্বামী। মে দিবস, মে দিবস, মে দিবস। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এদিন অশোকনগরের সমস্ত শ্রমিকদের বিভাজনকে দূরে সরিয়ে রেখে রেজিস্ট্রেশনের মাধ্যমে নাম নথিভুক্ত করে আইএনটিটিইউসির একই ছাদের তলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্তিশালী করবার ডাক দিলেন অশোকনগর বিধানসভার আইএনটিটিইউসির সভাপতি পার্থ পাল।
আজকে শ্রমিক দিবস উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও আমরা অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির অস্থায়ী কার্যালয়ের সামনে আমরা শ্রমিক দিবস উদযাপন করলাম। এখানে বিভিন্ন শ্রমিকের সমাগম হয়েছে, তাদেরকে একসাথে নিয়ে আমরা এই মে দিবস উদযাপিত করলাম। প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা পালন করে থাকি। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের শ্রমিকদের উপরে যে জনবিরোধী নীতি, যেভাবে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের উপরে অত্যাচার করে চলেছে, তাদের যে কোনো কর্মসংস্থান থেকে তাদের শ্রমিকদের যে নিজস্ব পাওনা গণ্ডা, টাকা পয়সা সমস্ত দিক থেকে তারা যেভাবে অত্যাচার করছে, শ্রমিকদের উপরে অত্যাচার প্রতিনিয়ত বেড়ে চলেছে। সেই অত্যাচারের প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই শ্রমিক আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে এবং আগামী দিনেও এই আন্দোলন চলবে। শ্রমিকদের স্বার্থে আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আজকে সারা বাংলা জুড়ে সমস্ত শ্রমিক এবং অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমি এখানকার সমস্ত শ্রমিকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের মাননীয়া মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে অশোকনগরে আমরা আইএনটিটিইউসি সংগঠনটা দীর্ঘদিন ধরে করছি এবং সমস্ত শ্রমিকদের আমরা অনুরোধ করব আপনারা আইএনটিটিইউসি সংগঠনের ছাতার তলায় আসুন এবং একসাথে আপনারা সবাই মিলেমিশে কাজ করুন, যাতে আগামী দিনে শ্রমিকরা বিভিন্ন সুযোগ সুবিধা পায়, আমাদের মাননীয়া মমতা ব্যানার্জির হাত যাতে শক্ত হয় এবং আমাদের আইএনটিটিইউসি সংগঠন যাতে আগামী দিনে আরও বিস্তরভাবে এগিয়ে যেতে পারে। আমি অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত শ্রমিককে অনুরোধ করছি। পাশাপাশি এটা বলবো যে আজকে দীর্ঘদিন ধরে আইএনটিটিইউসির পক্ষ থেকে সারা বাংলা জুড়ে যে রেজিস্ট্রেশনের কাজ চলছে, বিভিন্ন প্যাসেঞ্জারবাহী গাড়ি, যে গাড়িগুলো সংগঠনের আওতায় আনার চেষ্টা চলছে এবং মমতা ব্যানার্জির নির্দেশে পরিবহন দপ্তরের মাধ্যমে আজকে সারা বাংলা জুড়ে এই কাজ চলছে। তো অশোকনগরে যেসব শ্রমিক প্যাসেঞ্জারবাহী গাড়ি নিয়ে তারা তাদের জীবিকা উপার্জন করেন এবং তারা সংসার চালান, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আগামী দিনে সুষ্ঠুভাবে গাড়ি চালানোর জন্য বা ভালো পরিষেবা দেওয়ার জন্য এবং প্রশাসনিকভাবে সমস্ত প্রশাসনিক সমস্ত ঝামেলা এড়িয়ে যাতে আপনি সুষ্ঠুভাবে আপনি এখানে গাড়ি চালিয়ে বা বিভিন্ন কর্মসংস্থান করে আপনি যাতে আপনার সংসারটা ঠিকমতো চালাতে পারেন, তার জন্য আমি সমস্ত শ্রমিকদের অনুরোধ করব আপনারা আইএনটিটিইউসি সংগঠনের ছাতার তলায় আসুন। আজকে সবাই একসাথে হয়ে আইএনটিটিইউসি সংগঠনকে আরও মজবুত করুন, মমতা ব্যানার্জির হাতকে আরও মজবুত করুন, এটাই আমার বক্তব্য।
সভা শেষে উপস্থিত সকল শ্রমিক ভাইদের মিষ্টি মুখেরও ব্যবস্থা ছিল এদিন। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।